অনেক সময় দেখা যায় বাজার থেকে কেনা রেডিমিক্স হালিম তৈরি করার সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তবে আজকের এই রেসিপিটি দেখে আপনারা যদি বাড়িতে রেডিমিক্স হালিম তৈরি করেন, আশা করি আপনাদের রেসিপিটিও একদম পারফেক্ট হবে, বাইরে কেনা হালিমের মতনই এর স্বাদ পেয়ে যাবেন। তো চলুন রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স হালিমটি নিয়ে নিয়েছি। প্যাকেটের মধ্যে থেকে দুইটি, একটিতে ছিল মশলা আর একটিতে ছিল হালিমের মিক্স শস্যদানা। একটি বোলের মধ্যে শস্যদানাগুলো সব ঢেলে নিয়ে এখানে আমি ফুটন্ত গরম জল ব্যবহার করছি 4 কাপের মতো। আমি একবারে জলটা দিই নাই, অল্প করে জল দিয়ে আগে কিছুক্ষণ মিশিয়ে নিয়ে তারপর আমি বাকি জলগুলো দিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দিচ্ছি 1 থেকে 2 ঘন্টার মতো। এখন বাকি উপকরণগুলো তৈরি করে নেব। এই জন্য প্যানের মধ্যে দিয়ে নিয়েছি রেগুলার রান্নার তেল আর দিয়ে নিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি এখন বেরেস্তা তৈরি করে নেব। মিডিয়াম টু লো আঁচে বেরেস্তাগুলো তৈরি করবেন। এইভাবে বেরেস্তা তৈরি করলে একদম পারফেক্ট বেরেস্তা তৈরি করে ফেলতে পারবেন। বেরেস্তাগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। হালিম তৈরি করার সময় বেরেস্তা ব্যবহার করলে কিন্তু এর টেস্ট অনেক ভালো আসে এবং বাইরে থেকে কেনা হালিমের মতনই টেস্ট পাওয়া যায়। সবগুলো বেরেস্তা তুলে নিয়ে এখন ওই তেলের মধ্যে আমি আরও হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজগুলো সামান্য একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। আপনারা চাইলে এখানে পেঁয়াজগুলো আরও বেশি লাল কালার করে ভেজে নিতে পারেন। এখন দিয়ে নিলাম 2 চামচ রসুন পেস্ট। রসুন কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, এতে করে রসুনের যে কাঁচা গন্ধটি থাকে এটি একদমই চলে যাবে। বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে নিচ্ছি 2 চামচ আদা জিরা পেস্ট। যেহেতু এখানে আমি বাটা মশলা ব্যবহার করছি, তাই বাটা মশলাগুলো আগে দিয়ে আমি সামান্য কিছুক্ষণ ভেজে নেব। এতে করে বাটা মশলার যে গন্ধ থাকে কাঁচা, সেগুলো চলে যাবে। এখন অ্যাড করে দেব গুঁড়ো মশলাগুলো। দিয়ে নিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো। সবগুলো মশলা ভালো করে কষিয়ে দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। মশলা থেকে যখন তেল ছেড়ে দেয় তখনই বুঝতে পারবেন মশলাটি একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো এখানে রেডিমিক্স হালিমের যে মশলাটি ছিল সেই মশলাটি। এখানে আমি সম্পূর্ণ মশলা অ্যাড করিনি, 2 চামচ মতো মশলা রেখে দিয়েছি, যা আমি পরে অ্যাড করব। মশলা দিয়ে আরও কিছুক্ষণ মিডিয়াম টু লো হিটে কষিয়ে নেব। এতে করে রেডিমিক্স হালিমের যে মশলা তাতে যে কাঁচা গন্ধটি থাকবে এটি অনেকটাই কমে আসবে। অ্যাড করে দিচ্ছি 2 চামচের মতো উষ্ণ গরম জল। এখানে অবশ্যই হালিম তৈরি করার সময় মশলা কষানোর পরে উষ্ণ গরম জল ব্যবহার করার চেষ্টা করবে, বা নর্মাল টেম্পারেচারের জল ব্যবহার করেন তাহলে মশলা থেকে একটি কাঁচা গন্ধ বের হবে এবং কালারও নষ্ট হয়ে যাবে। এই টিপস ফলো করলে আশা করি আপনাদের হালিমগুলো একদম পারফেক্ট হবে। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো খাসির মাংস। আপনারা চাইলে এখানে খাসির মাংসের পরিবর্তে মুরগির মাংস দিয়েও এই হালিম তৈরি করে নিতে পারবেন।
তবে মুরগির মাংসের থেকে খাসির মাংস দিয়ে যদি হালিম তৈরি করা যায় তার টেস্ট অনেকটাই ভালো আসে। এখন কিছুক্ষণ মশলার সাথে মাংসগুলো কষিয়ে নেব। এখানে আমি হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি 1 কাপের মতো। মশলার সাথে মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ বা টেস্ট অনুসারে কম বেশি করে নিতে পারেন। আরও কিছুক্ষণ মিডিয়াম টু লো আঁচে মাংস কষিয়ে নিচ্ছি। এতে করে খাসির মাংসের যে একটি গন্ধ থাকে তা অনেকটাই কমে আসবে। খাসির মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ উষ্ণ গরম জল। হালিম তৈরি করার সময় অবশ্যই গরম জলের ব্যবহারটাই করার চেষ্টা করবেন। এখন ঢাকনা দিয়ে কভার করে ঢেকে রান্না করে নেব 10 মিনিটের মতো। এতে করে মাংসগুলো অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর আপনাদের খুলে দেখাচ্ছি কত সুন্দর ওপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে এবং মাংসগুলো প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। আমার আজকের এই হালিম রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি অন্যান্য ভিডিওদের সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আমি চেষ্টা করি আপনাদের প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিওগুলো দেওয়ার জন্য। এখানে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে 2 কাপের মতো উষ্ণ গরম জল দিয়ে নিলাম। এতে করে মাংসগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাংস 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে এবং কালারটা কত সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন অ্যাড করে দেব আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখা সরষে দানাগুলো। আপনারা চাইলে বাড়িতেই কিন্তু এইভাবে রেডিমিক্স হালিম এই টিপসগুলো ফলো করে তৈরি করে নিতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় 30 মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার আঁচটি একদম লোতে রাখতে হবে এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। তাছাড়া শস্যগুলো নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং পুড়ে গেলে হালিমের টেস্টটি একদমই নষ্ট হয়ে যাবে। আপনারা কতটুকু ঘনত্বে হালিমটা খেতে চান সেই অনুসারে হালিমের ঘনত্ব রেখে হালিমটি নামিয়ে নেবেন, কারণ ঠান্ডা হওয়ার পরে হালিম আরও বেশি ঘন এবং আঠালো হয়ে যায়। এখন আমি এর মধ্যে ফোড়নে দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আমি একটি শুকনো মরিচ আর সামান্য পরিমাণ রসুন কুচি আর হাফ চামচ সাদা সরিষা দিয়ে ফোড়ন দিয়ে নেব। এতে করে টেস্টটি আরও বেশি হয়ে যাবে। আমার পারফেক্ট হালিম তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। ওপরে সামান্য পেঁয়াজ বেরেস্তা এবং কাঁচামরিচ কুচি আর লেবু স্লাইস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এইভাবে হালিম পরিবেশন করলে আশা করি ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর একবার এই টিপসগুলো ফলো করে আপনারাও বাড়িতে হালিম তৈরি করতে পারেন, আপনাদের হালিমও একদম পারফেক্ট হবে। আর একটি জিনিস আমার স্কিপ হয়ে গেছে, তা হলো আমি যে 2 চামচ হালিম মশলা রেখে দিয়েছিলাম, ফোড়ন দেওয়ার আগেই আমি হালিমের সাথে মিশিয়ে দিয়েছিলাম। এতে করে হালিমের টেস্ট অনেকটাই বেড়ে যায়। আজকে এই পর্যন্তই। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই রেসিপির উপকরণগুলো আমি ডিসক্রিপশনে কাপের মাপে দিয়ে দেবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন।